ও দুদু, দিছি এবার কুপাতে কুপাই দিছি, দিছি রে। ওরে কি আনন্দ আকাশে বাতাসে। দুদু, ও দুদু, দুদু গো, তোমরা সব কোতি? ও দুদু, কি যে আনন্দ লাগতেছে না দুদু দেশে। তোমাদের আর কত মুখ জবান, এই সুপা ভাঙতি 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 আর কয়টা সুপা যে ভাঙা লাগবে আমাকে বুঝে উঠতে পারতেছি না। তোমাদের কি এই পাঁচটার দুঃখ এখনো যায়নি? এই পাঁচটা, পাঁচটা। দুদু, এবারও দিছি, দিছি গো, দিছি গো। ও দুদু, দিছি এবার কুপাতে কুপাই দিছি, দিছি রে। দুদু, কুপাই দিছি, কোপা আমেরিকায় কুপাই দিছি। ওরে বিশ্বকাপ তো ঘরে নিয়ে আসবো এবারাও। দুদু, কোপা নিয়ে আইছি, বিশ্বকাপ নিয়ে আইছি, সামনের বারও নেব আশা করি। বোঝো না বিষয়টা? বুঝতে হবে না। বিষয়টা হচ্ছে যে তোমরা আর সুপা দিও না। এত সুপা দিচ্ছ যে তোমাকে সুপা শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে গেছি আমরা। দুদু, আমার খুব মনে পড়ে, কোনো একদিন আমি রাতের বেলায় খেলা দেখতে গেছিলাম এরকম একটা সুন্দর জার্সি পরে, নতুন চকচকে জার্সি আর্জেন্টিনা। যখন আর্জেন্টিনা হারে গেল দুদু, আমার জামা চার পাঁচজনে ব্রাজিল, এই ব্রাজিলরা চার পাঁচজনে মিলে টাইনে ছিঁড়ে ওই আগুনে পোড়াইলো রাস্তার মাঝখানে। দুদু, এই দুঃখ বুকটা হাঁটি যায়, অন্তরটা জ্বলি যায়। সেই থেকে ওই পাড়ে তুমি আর এই পাড়ে আমি, মাঝখানে আগুন বয়ে যায়। বুঝতে পারিস? সেই পর থেকে আমার রাগ আরো তিন গুণ বেড়ে গেছে। তোমাদের মুখ সুপাটি কি করলি কমবে একটু কয়ে দিয়ে নি, কমেন্টে কয়ে দিবা, ঠিক আছে? তোমাদের যে মুখ সুপাটি কি করলি বন্ধ হবে একটু কমেন্টে বলে দিবা। আরে আল্লাহ রে। দুদু, আর কত? এখন আস্তে করে টুপ করে থাকবা, বুঝতে পেরেছ? বেশি কথা কবা না। আর দুটো লাগে তো, ও হয়ে যাবে না, ও তাও হয়ে যাবে না। মনে করো যে টুস করে ভরে দেবো।
গোলকিপারটা দেখিস তো? হ্যাঁ, গোলকিপারটা মার্টিনেস, টুস করে ভরে দেবো। বুঝতে পারিস বিষয়টা? ও দুদু, ওরে আল্লাহ, রাত্রি যখন খেলা দেখি কষছে, ওরে জার্সির সাথে কি সুন্দর মিল রে। আমরা ব্রাজিল, আমরা কলম্বিয়া না, আমরা এটা ব্রাজিল থুইছি, তোকে বইরে দেবে। ওরে আল্লাহ, যখন অ্যাটাক দিচ্ছিল কয় বইরে দেবে। ওরে দুদু, এরাম বড়া বলেছে, 4 বছর খিদে লাগবে না, ঠিক আছে? এই ইসা দিয়া দেশে 4 বছর খিদে লাগবে না। হ্যাঁ, অনাহারেও থাকবা না, পেটটা ভরে যাবে, কাজকামও করা লাগবে না। খিদে না লাগলে কাজ করবা কি জন্য বাবু? আহা, বুকটা হাঁটি যায়, অন্তরটা জ্বলি যায়। ওরে কি আনন্দ আকাশে বাতাসে।